ওম বিষ্ণু শরণম, ওম বিষ্ণু শরণম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদভগবত মহাপুরান প্রথম স্কন্ধ, দেবর্ষি নারদের সঙ্গে ভক্তিদেবীর সাক্ষাৎকার। যিনি জগতের উৎপত্তি, স্থিতি ও লয়ের হেতু এবং আধ্যাত্মিক, অধিদৈবিক এবং অধিভৌতিক এই ত্রিতাপ বিনাশক সেই সচ্চিদানন্দ স্বরূপ ভগবান শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করি। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ব্যাসপুত্র শুকদেবের তখন উপনয়ন সংস্কার হয়নি, অর্থাৎ তার লৌকিক বৈদিক সমস্ত কর্ম অনুষ্ঠান বাকি। এমত অবস্থায় তিনি সন্ন্যাস গ্রহণের সংকল্প নিয়ে একাই একাই গৃহত্যাগে উদ্যোগী হয়েছেন। তাই দেখে তার পিতা ব্যাসদেব পুত্র বিরহে কাতর স্বরে বলে উঠলেন, পুত্র, তুমি কোথায় চলেছ? সেই সময় তন্ময় হওয়ার ফলে বৃক্ষরাজি শুকদেবের হয়ে উত্তর দিয়েছিল, এইরূপ সর্বভূত হৃদয়স্বরূপ শুকদেব মুনিকে আমি প্রণাম করি। একদা ভগবত কথামৃত রসাস্বাদন কুশল মুনিবর শৌনিক নৈমিষারণ্য ক্ষেত্রে বিরাজমান মহামতি সুতকে নমস্কার করে জিজ্ঞাসা করলেন। শৌনক বললেন, হে সুত, অন্ধকার দূরীকরণে আপনার জ্ঞান কোটি কোটি সূর্যের সমান প্রভাময়। আপনি আমাদের কর্ণের তৃপ্তি বিধানকারী অমৃত স্বরূপ সারগর্ভ কথা বলুন, আমরা সবাই শুনব। ভক্তি জ্ঞান বৈরাগ্য দ্বারা লভ্য মহান বিবেকের বিকাশ কি করে হয় এবং বৈষ্ণবগণ সর্বপ্রকার মায়া মোহ থেকে নিজেদের কি করে মুক্তি করবেন? এই ঘোর কলিকালে যে প্রায় আসুরি স্বভাব পেয়েছে, নানাবিধ ক্লেশে ক্লিষ্ট এই জীবকে পরিশুদ্ধ করার শ্রেষ্ঠ উপায় কি? হে সুত, আপনি এমন কোন শাশ্বত সাধন পথের সন্ধান দিন যা সর্ব অপেক্ষা কল্যাণকারী এবং পবিত্রকর, আর যার দ্বারা ভগবান শ্রীকৃষ্ণকে পাওয়া যায়।
চিন্তামণি কেবলমাত্র লৌকিক সুখী দিতে পারে, আর কল্পবৃক্ষ বড়জোর স্বর্গীয় সম্পদ আদি দিতে পারে। কিন্তু হে গুরুদেব প্রসন্ন হলে ভগবানের যোগী দুর্লভ নিত্য বৈকুণ্ঠ ধাম দিতে পারেন। সুত বললেন, হে শৌনক, তোমার হৃদয়ে ভগবত প্রেম রয়েছে, তাই আমি বিচার করে তোমাকে সমস্ত সিদ্ধান্তের সার কথা শোনাচ্ছি, যা জন্ম মৃত্যুর ভয় দূর করে দেয়। আমি তোমাকে ভক্তি প্রবাহ বৃদ্ধিকারী এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রসন্নতা অর্জনকারী সাধনের কথা বলবো। মন দিয়ে শোনো, আমি তোমাকে বলছি। শুকদেব কলিযুগে জীবকে কালরূপী সর্পের গ্রাসে পতিত হওয়ার মহাভয় থেকে রক্ষা করার জন্য শ্রীমদ্ ভাগবত শাস্ত্রের প্রবচন করেছেন। চিত্ত শুদ্ধির জন্য এর থেকে মঙ্গলকারী আর কোথাও কোনো সাধন নেই। জন্ম জন্মান্তরের পুণ্য উদয় হলে তবেই মানুষের এই ভগবত শাস্ত্রের প্রাপ্তি হয়। রাজা পরীক্ষিতকেও এই ভাগবত শোনানোর জন্য শুকদেব যখন সবাই সমাসীন ছিলেন, তখন অমৃত কুম্ভ নিয়ে দেবতারা তার কাছে এসেছিলেন। নিজেদের কার্য সিদ্ধিতে অতীব কুশল দেবতারা মহর্ষি শুকদেবকে প্রণাম করে বললেন, আপনি এই অমৃত ভাণ্ড গ্রহণ করে তার পরিবর্তে আপনার এই কথা অমৃত আমাদের প্রদান করুন। এই প্রকারে আমাদের পরস্পরের মধ্যে কথা অমৃত ও অমৃত বিনিময় করে মহারাজ পরীক্ষিত অমৃত পান করতে থাকুন, আর আমরা সকলে শ্রীমদ্ ভগবত রূপ অমৃত পান করি। এই সংসারে কাঁচ আর মহামূল্যমণি যেমন, তেমনি কোথায় অমৃত আর কোথায় ভগবত কথা। এইসব চিন্তা করে শুকদেব দেবতাদের কথা হেসে উড়িয়ে দিলেন। দেবতাদের ভক্তিহীন কথা শ্রবণে অধিকারী বুঝতে পেরে শুকদেব তাদের কথা অমৃত দেননি। এই কারণে শ্রীমদ্ ভগবত কথা দেবতাদেরও দুর্লভ বলে মনে করা হয়। পুরকালে শ্রীমদ্ ভগবত শ্রবণে মহারাজ পরীক্ষিতকে মোক্ষ লাভ করতে দেখে ব্রহ্মাও বিস্মিত হয়েছিল। তিনি সত্যলোকের সকল প্রকার সাধনকে ওজনে করেছিল।
ওজনে বিচার করেছিল। ওজনে ভাগবতী নিজ মাহাত্ম্য সব সাধন অপেক্ষা ভারী হয়, তা দেখে মুনি ঋষিরা সকলেই চমৎকৃত হন। তারা সিদ্ধান্ত করলেন যে কলিযুগে এই ভাগবত স্বরূপ ভাগবত শাস্ত্রেরই পাঠ এবং শ্রবণে তৎক্ষণিক মোক্ষ প্রাপ্তি সম্ভব হয়। সপ্তাহবিধি অনুসারে শ্রবণে শ্রীমদভগবত নিশ্চিত ভক্তি প্রদান করে। পুরাকালে দয়ালু সনক আদি ঋষিগণ দেবর্ষি নারদকে এই শাস্ত্র শ্রবণ করিয়েছিলেন। দেবর্ষি নারদও যদিও পূর্বের ব্রহ্মার নিকট এই শাস্ত্র শ্রবণ করেন, তবুও সপ্তাহ শ্রবণের বিধি সনকাদি ঋষিগণই তাকে বলেছিলেন। শৌনক প্রশ্ন করলেন, সাংসারিক প্রপঞ্চ থেকে মুক্ত পরিব্রাজক নারদ মুনির সঙ্গে সনকাদির কোথায় সাক্ষাৎ হয়েছিল এবং বিধিসম্মত সাপ্তাহিক শ্রবণে তিনি কি প্রকারে প্রীত হয়েছিলেন? সুত বললেন, আমি তোমাকে এখন সেই ভক্তি মূল কাহানি শোনাচ্ছি, যে কাহানি শুকদেব তার শিষ্যদের যোগ্য মধ্যযোগ্য বিবেচনায় আমাকে একান্তে শুনিয়েছিলেন। একদিন এই চার পবিত্র ঋষি সৎসঙ্গের বিশাল নগরীতে এসেছিলেন। তারা সেখানে নারদকে দেখতে পান। সনকাদাদি ঋষিগণ প্রশ্ন করলেন, হে ব্রাহ্মণ, আপনাকে এত ব্যাকুল দেখাচ্ছে কেন? এত কি চিন্তা করছেন? এত দ্রুতই বা কোথায় চলেছেন? আর আপনি এলেনই বা কোথা থেকে? হৃত সর্বস্ব ব্যক্তির মতো আপনাকে ব্যাকুল দেখাচ্ছে কেন? আপনার মতো নিরাসক্ত পুরুষের পক্ষে এরকম ব্যাকুলতা শোভা পায় না। এর কারণ কি বলুন? নারদ বললেন, পৃথিবীকে সর্বশ্রেষ্ঠ লোক মনে করে আমি এখানে এসেছি। এখানকার পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী, নাসিক, হরিদ্বার, কুরুক্ষেত্র, শৃঙ্গ এবং সেতুরঙ্গ, রামেশ্বর আদি তীর্থে তীর্থে ভ্রমণ করছি, কিন্তু মনের শান্তি কোথাও পেলাম না। বর্তমানে অধর্মের সহায়ক কলিযুগ পৃথিবীকে ক্লিষ্ট করে রেখেছে। এখানে সত্য, তপস্যা, শৌচ, অন্তর ও বাহিরে পবিত্রতা, দয়াদান ইত্যাদি কিছুই নেই। এগুলো কিন্তু আসলেই সব সত্য কথা।
হতভাগ্য জীবগণ কেবল নিজ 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 উদার পূর্তির চিন্তাতেই বেদি ব্যস্ত। তারা অসভ্য, অসত্যভাষী, অলস, মন্দবুদ্ধি, ভাগ্যহীন ও উপদ্রবগ্রস্ত হয়ে পড়েছে। এটা অত্যন্ত সত্যি কথা। সকল মানুষই নানা রকম রোগ ব্যাধিগ্রস্ত হয়ে বিভিন্ন প্রকার দুঃখ দুর্দশায় কিন্তু ভুগছে। এদের দুঃখের সীমা নেই, পরিবারে শান্তি নেই, কোথাও কোনো জায়গায় যেয়েও শান্তি খুঁজে পাচ্ছে না। একটার পর একটা সমস্যা লেগেই আছে। সমস্যা যখন আসছে, দুঃখ দুর্ভাগ্য যখন আসছে, তখন একটার পর একটা বেড়ে গিয়ে মাকড়সার জালের মতো ঘিরে রাখছে। তাই সাধু সন্ত যাদের বলা হয় তারা সকলেই পাষণ্ড চারন্ত। সাধু সন্ত যাদের বলা হচ্ছে তারা সকলেই পাষণ্ড চারণীর্ত হয়ে গেছে। দেখতে বৈরাগী হলেও তারা স্ত্রী ধন আদি নির্বিকারেই গ্রহণ করছে। সাধুদেরকে দেখেও এখন ভয় লাগছে, কেননা অনেক সাধুদেরকে দেখেও দেখতে বৈরাগী হলেও আসলে তারা বৈরাগী নয়, তারা স্ত্রী রাজত্ব, তারা স্ত্রী আদি ধন আদি এই নির্বিকারেই গ্রহণ করে চলছে। বাড়িতে স্ত্রী রাজত্ব, বাড়িতে প্রত্যেক বাড়িতে স্ত্রী রাজত্ব। শাল্যজ্ঞ আনি তাদের পরামর্শদাতা, তাদের শালারাই পরামর্শ দিয়ে তাদের সংসার চালাচ্ছে, জামাইবাবু কি করে চলবে। লোকেরা লোভে পড়ে কন্যা বিক্রয় করে এবং স্ত্রী পুরুষের মধ্যে নিত্যই কলহ। প্রত্যেক ঘরে ঘরে একই দশা, স্ত্রী পুরুষের ভিতরে কোনো মিলতাল নেই। স্ত্রীর রাস্তা একদিকে আর তার স্বামীর রাস্তা আরেকদিকে। এইভাবে প্রত্যেক সংসারেই কলহ লেগে আছেন। এই দেখেন ভাগবতে কত সত্য কথা বলে চলেছে। প্রত্যেক অধিকতর পরিবারেই স্বামী স্ত্রী একের সঙ্গে একের কোনো মিলন নেই, তারা দুজনের পথই দুজনের দুদিকে চলছে। মহাত্মাদের আশ্রম, তীর্থ ও পবিত্র নদীগুলো বিধর্মীরা দখল করে রেখেছে। সব সত্য কথা, সবকিছুই যেন বিধর্মীরা দখল করে রেখেছে। ওই সব দুর্বৃত্ত বহু দেবালয় ধ্বংস করেছে। ওই সব দুর্বৃত্তরা বহু দেবালয় ধ্বংস করে ফেলেছে। বর্তমানে পৃথিবীতে না আছে কোনো যোগী, না আছে কোনো সিদ্ধ পুরুষ, না আছে কোনো জ্ঞানী পুরুষ, না ও সৎ কর্মপরায়ণ মানুষ। এগুলো খুবই দুর্লভ। কোটিতে গুটি, গুরুচাঁদ ঠাকুর বলেছেন, সত্যি কোটিতে গুটির মতন হয়ে গেছে।
যাহা কিছু সাধন সবই এই কলিযুগ দাবানলে ভস্মীভূত হয়ে গেছে। এই কলিযুগে প্রায় সকলেই অন্ন বিক্রয় করছে, ব্রাহ্মণেরা অর্থের বিনিময়ে বেদ শিক্ষা দিচ্ছে এবং স্ত্রী লোকেরা বেশ্যাবৃত্তি দ্বারা জীবিকা অর্জন করছে। সবগুলোই সত্য কথা। এই কলির দোষ সকল দেখতে দেখতে পৃথিবী পরিভ্রমণ কালে আমি যমুনা নদীর তীরে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমিতে উপস্থিত হই। হে মুনিগণ শুনুন, সেখানে আমি এক আশ্চর্য ব্যাপার দেখতে পেলাম। এক যুবতী স্ত্রী বিষণ্ণ মনে বসেছিল, তার পাশে দুজন অচেতন বৃদ্ধ পুরুষ দীর্ঘ শ্বাস ফেলছিল। ওই স্ত্রী লোকটিকে কখনো তাদের শুশ্রূষা করে জ্ঞান ফেরাবার চেষ্টা করছিল, আবার কখনো তাদের সামনে বসে কাঁদছিল। এই অবস্থায় তার শরীরে রক্ষক পরমাত্মাকে দশ দিকে দর্শন করছিল। শত শত নারী তাকে ঘিরে দাঁড়িয়ে বাতাস করছিল আর প্রবোধ দিচ্ছিল। দূর থেকে এই ঘটনা দেখে কৌতূহলের বশবর্তী হয়ে আমি যুবতীর কাছে গেলাম। আমাকে দেখে সে উঠে দাঁড়ালো আর অত্যন্ত আকুল হয়ে বলতে লাগলো। যুবতীটি বলল, হে মহাত্মান, কৃপা করে ক্ষণকাল অবস্থান করুন এবং আমাকে দুর্ভাবনা থেকে মুক্ত করুন। ভক্তি বলছে নারদকে, আপনার দর্শনে মানুষের পাপ দূর হয়, আপনার উপদেশ বাক্যে আমার দুঃখেরও শান্তি হবে। বহু ভাগ্যে আপনার দর্শন পাওয়া গেছে। নারদ বললেন, আমি তখন সেই নারীকে জিজ্ঞাসা করলাম, দেবী তুমি কে? এই পুরুষ দুজন তোমার কে হয়? আর তোমার চারপাশে এই সব কমল নয়না নারীরা রয়েছে, এরা কারা? তোমার দুঃখের কথা সবিস্তারে আমাকে বলো। যুবতীটি বলল, আমার নাম ভক্তি। এই পুরুষ দুইজন আমার দুই ছেলে, জ্ঞান ও বৈরাগ্য। কালের গতিতে সময়ের ফেরে এদের এমন জর্জরিত অবস্থা। এইসব দেবীগণ গঙ্গা আদি নদীবৃন্দ আমার সেবা করবার জন্যই এসেছে। এইরূপ সাক্ষাৎ দেবীগণের সেবা পেয়েও আমার মনে শান্তি নেই। হে তপোধন, দয়া করে ধৈর্য ধরে আমার কাহানি শুনুন। আমার কাহানি যদিও জগতে সুবিদিত, তবুও তা শুনে আপনি আমাকে শান্তি প্রদান করুন। আমার দ্রাবিড় দেশে উৎপন্ন হয়ে কর্ণাটকে বড় হয়েছি। মহারাষ্ট্রের কোথাও কোথাও আমি সম্মানিত হলেও গুজরাটে এসে আমি অশক্ত হয়ে পড়েছি। সেখানে ঘোর কলিকালের প্রভাবে পাষণ্ড আমার সর্বাঙ্গ ভেঙে দিয়েছে। বহুকাল আমার এই অবস্থায় থাকতে আমার ছেলেরা দুর্বল এবং নিস্তেজ হয়ে পড়েছে। এরপর বৃন্দাবনে পৌঁছে আমি পরম রূপবতী যুবতী পরিণত হয়েছি, কিন্তু এখানে এসে স্বয়ং আমার দুই ছেলে পরিশ্রমবশত অত্যন্ত অবসন্ন হয়ে পড়েছে। আমি এখন এই স্থান পরিত্যাগ করে অন্যত্র যেতে চাই। এদের বৃদ্ধ অবস্থা দেখে আমার দুঃখ হচ্ছে। আমি নিজে তরুণী, আমার দুই পুত্র, এরা দুজনে বুড়ো, আমরা তিনজন একসাথে থাকি। এই বৈপরীত্যতা কেন? মা বৃদ্ধা হবে আর ছেলেরা তরুণ থাকবে, এমনটি তো হওয়া উচিত। এই পরিপ্রেক্ষিতে আমি আশ্চর্য হয়ে আমার এই দুরবস্থার জন্য শোক করছি। আপনি পরম বুদ্ধিমান এবং যোগনিধি, এর কারণ কি হতে পারে আমাকে বলুন। নারদ বললেন, হে সাধ্বী, অন্তরের জ্ঞান দৃষ্টিতে তোমার সব দুঃখের কারণ আমি দেখতে পাচ্ছি। তোমার দুঃখ করা উচিত নয়, ভগবান শ্রী হরি মঙ্গল করবেন। সুত বললেন, মুনিবর নারদ মুনি মুহূর্তের মধ্যে এদের কারণ জানলেন এবং বললেন, নারদ বললেন, হে দেবী, মন দিয়ে শোনো, এখন দারুণ কলিযুগ। এই যুগে তার ফলে সদাচার, সকল যোগ মার্গ, তপস্যাদি সব লুপ্ত হয়ে গেছে। যুগে জীব শঠতা ও দুষ্কর্মে লিপ্ত হয়ে অঘাসুর হয়ে গেছে। সংসারের দিকে তাকাবে, সংসারে যেদিকে তাকাবে দেখবে সৎ লোকেরা দুঃখে ম্লান হয়ে রয়েছে, আর দুষ্টের দল সুখে থেকে উন্নতি করছে। এই সময়ে যে সকল বুদ্ধিমান মানুষের ধৈর্য অটুট রয়েছে, তারা জ্ঞানী ও পণ্ডিত। পৃথিবী ক্রমশই বছর বছরের পর অনন্ত নাগের ওপর ভার হয়ে পড়েছে। এই পৃথিবী পাপের ভারে স্পর্শযোগ্য তো নয়, এমনকি দেখার উপযুক্ত নয়, আর এতে মঙ্গলজনকও কিছুই দেখা যাচ্ছে না। অতএব সুপুত্র, তোমার প্রতি কেউ দৃষ্টিপাত করে না। বিষয় অনুরাগে অন্ধ জীবের উপেক্ষিত হয়ে তুমি জর্জরিত হয়ে গেছ। বৃন্দাবনে এসে পড়ার ফলে তুমি আবার নবীনা তরুণী হয়ে গেছো। এই ধন্য এই বৃন্দাবন ধাম, যেখানে ভক্তি সর্বদাই নৃত্য করছে। কিন্তু তোমার এই দুই ছেলে এখানে এসে কোনো গুণগ্রাহী নেই, এই জন্য এদের বৃদ্ধাবস্থা দূর হচ্ছে না। এখানে এদের কিছু আত্মসুখ প্রাপ্তির ফলে যেন নিদ্রাচ্ছন্ন বলে মনে হচ্ছে। ভক্তিদেবী বললেন, রাজা পরীক্ষিত, এই পাপী কলিযুগকে থাকতে দিয়েছেন কেন? এর আসার ফলেই তো এসব জিনিসের সার কোথায় যেন হারিয়ে গেল। করুণাময় শ্রীহরি বা এইসব অনাচার কিভাবে সহ্য করছেন? হে মুনিবর, আমার এই সংশয় আপনি নিরসন করুন। আপনার কথায় আমি বড়ই শান্তি পেয়েছি। নারদ মুনি বললেন, হে সাধ্বী, তুমি জিজ্ঞাসাই যখন করলে তখন মন দিয়ে শোনো, আমি তোমাকে সব খুলে বলবো, তাতে তোমার সব দুঃখ দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ যেদিন এই মর্তলোক ছেড়ে নিজের পরম ধামে চলে গেলেন, সেই দিন থেকে এই মর্তে সব রকম সাধন ভজন বিঘ্ন সৃষ্টিকারী কলিযুগ প্রবেশ করেছেন। দিগ্বিজয়ের সময় রাজা পরীক্ষিতের নজরে পড়লে কলিযুগ। অতি দীনভাবে তার শরণ গ্রহণ করল। মৌমাছির মতো সারগ্রহী রাজা ঠিক করলেন যে একে বধ করা আমার উচিত হবে না, কারণ যোগ সাধন, তপস্যা বা সমাধি দ্বারা যেসব ফল লাভ করা যায় না, কলিযুগে সেই ফল অতি উত্তম রূপে কেবলমাত্র শ্রীহরির নাম কীর্তনের দ্বারাই লাভ করা যায়। এই রকম আশার হওয়া সত্ত্বেও শুধুমাত্র একটা দিকে সারযুক্ত হয়ে তিনি কলিযুগে জন্মগ্রহণ করা জীবের মঙ্গলের উদ্দেশ্যে তাকে আশ্রয় দিলেন। এই যুগে কুকর্মে প্রবৃত্ত হওয়া ফলে মানুষের সব কিছুরই সার নষ্ট হয়ে গেছে এবং পৃথিবীর সব জিনিসে বীজহীন তুষের মতো হয়ে গেছে। ব্রাহ্মণেরা কেবলমাত্র অন্নাদির লোভে ঘরে ঘরে গিয়ে জনে জনে ভাগবতী কথা শোনাচ্ছে, তার ফলে কথার সারত্বই আর থাকছে না। তীর্থ সকলে নানা রকম অত্যন্ত ঘোর কুকর্মকারী নাস্তিক নারকী সব মানুষ বাস করছে। এর ফলে তীর্থ সকলের মাহাত্ম্য নষ্ট হয়ে যাচ্ছে। যাদের চিত্ত নিরন্তর কাম, ক্রোধ, অতিশয় লোভ এবং বিষয় তৃষ্ণায় তাপিত হচ্ছে, তারাও তপস্যার ভান করছে। এর ফলে তপস্যারও সারভাগ নষ্ট হয়ে গেছে। মনকে বশীভূত না করে লোভ, দম্ভ, পাষণ্ড চারের আশ্রয় নেওয়ার এবং শাস্ত্রের অধ্যয়ন না করার ফলে ধ্যানযজ্ঞের ফলও শেষ হয়ে গেছে। পণ্ডিত বিদ্বানদের আজ এমন দশা যে তারা নিজেদের স্ত্রীর সাথে মহিষের মতো রতিক্রিয়া করছে। সন্তান উৎপাদনেই তারা দক্ষ, মুক্তির সাধনে তারা সর্বতোভাবে অযোগ্য হয়ে উঠেছে। সম্প্রদায়গতভাবে প্রাপ্ত বৈষ্ণব লক্ষণও কোথাও দেখা যায় না। এইভাবে সর্বত্রই সবকিছুর সারভাগ লুপ্ত হয়ে গেছে।
যুগের এটি স্বভাব, এতে কারোর দোষ নেই। সেই জন্য ভগবান পুণ্ডরীকাক্ষ অত্যন্ত কাছে থাকা সত্ত্বেও সব সহ্য করছেন। সুত বললেন, হে শৌনক, দেবর্ষি নারদের এইসব কথা শুনে ভক্তি বড়ই বিস্মিত হলেন। তারপর তিনি যা বলেছিলেন তাই শোনো। ভক্তি বললেন, হে দেবর্ষি, আপনি ধন্য, আমার অতীব সৌভাগ্য যে আপনি এখানে এসেছেন। সংসারে সাধুর দর্শনেই সমস্ত সিদ্ধি লাভের পরম কারণ। আপনার উপদেশে কেবল একমাত্র গ্রহণ করে কয়াদু কুমার প্রহ্লাদ মায়াকে জয় করেছিল। ধ্রুব আপনারই কৃপায় ধ্রুবপাদ লাভ করেছিল। আপনি সর্বমঙ্গলময় এবং সাক্ষাৎকার ব্রহ্মার পুত্র, আমি আপনাকে প্রণাম করছি। ওম। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।